প্রত্যেকটা সাবজেক্টে পঞ্চান্নটা বিষয়ের উপরে অর্থনীতির উপরে অর্থনীতির উপরে বই লিখেছেন আপনি আজকে এই যে বাতিলের আহলে হাদি যারা এভাবে হাতে হাত বুকে হাত বাঁধে তাদের রদ করে প্রায় উনিশটার উপরে বই লিখেছেন ধরে বলেন না সুবাহ আমার বাবারা ভাইয়েরা কিন্তু আমরা এগুলো জাতির সামনে উপস্থাপন করতে পারছি না বলে আজকে আমাদের নতুন প্রজন্ম আলা হজরত সম্পর্কে জানতে পারছে না এই কথা বলেন ঠিক কিনা এজন্য আমি মিডিয়ার ভাইদেরকে সামনে রেখে বলবো যেই যেখানে আছেন বাংলাদেশের বাইরেও বাংলা ভাষাভাষী দাঁড়াই আছেন আপনারা একটা ফান্ড করার ব্যবস্থা করা হোক যেই ফান্ড থেকে আলা হজরতের গুরুত্বপূর্ণ সমসাময়িক বিষয়ের কিতাবগুলো মার্কেটে আসা দরকার আছে না নাই ধরে বলেন আসে না নাই আজকে আপনি মার্কেটে যাবেন অর্থনীতি নিয়ে যদি বই কিনতে যান। আজকে দেওবন্দি মলিবের বই কিনতে হয় অথচ অর্থনীতির উপরে আমার আলা হজরত বই লিখেছেন আজকে সালাফিবাদের বিরুদ্ধে আলা হজরত বই লিখেছেন আজকে শিয়াদের বিরুদ্ধে রদ্দের অভ্যাস রাফিজিদের বিরুদ্ধে শিয়াদের বিরুদ্ধে আলা হজরত দশটার উপরে বই লিখেছে এমনকি আহকামে শরীয়তের মধ্যে বলেছে শিয়ারা হচ্ছে জাহান্নামের নামের কুকুর কথা বলেন ঠিক কিনা শুধু সেখানেই শেষ নয় খতমে নবুয় বই লিখে কাদিয়ানিদের মুখোশ উন্মোচন করে দিয়ে গিয়েছেন গোলা মাহমদ কাদিয়ানির দান্ত মতবাদ তার কয়টা কুফুরি আছে আমরা শুধু মনে করি গোলাম মাহমদ কাদিয়ানি শুধু খতমে নবদকে অস্বীকার করে নিজেকে নবী দাবি করেছে এখানেই শেষ নয় সে নিজেকে আল্লাহর পুত্র দাবি করেছে জোরে বলে নজবিল্লা আর অসংখ্য কুফুরি আকিদা সিরকি আকিদা তার মধ্যে ছিল আলা হজরত সেগুলো এই গোলাম মাহমদ কাদিয়ানি থেকে শুরু করে যত ফেতনা ছিল সব ফেতনার জবাবে আলা হজরত জবাব দিয়েছে একটু জোরে বলেন না সুবাহান আর একটু জোরে বলেন আল্লাহ সুবহান আল্লাহ আলা কে এমন ভাবে কবুল করেছিলেন সর্বশেষ এক মিনিট একটা কথা বলে শেষ করে দিচ্ছি আলা হজরত এমন একজন সত্তা ছিলেন যিনি এমন একজন মোস্তাজাবুদ্দাওয়া ছিলেন যার মুখ দ্বারা যা বের হতো আল্লাহ সুবাহান আহতালার সঙ্গে সঙ্গে কবুল করে ফেলতেন একটু জোরে বলে আলা হজরতের এক আশেক মুরিদ পাখি শিকার করতে গিয়ে গুলি চলে গেছে মানুষের উপরে এটা মিস্টেক হয়ে গেছে এখন যেই বেচারার উপরে পড়েছে সে তো মারা গিয়েছে তখন ব্রিটিশ আইন অনুসারে আলা হজরতের সেই মুড়িদকে ফাঁসির হুকুম দেওয়া হলো অমুক দিন এতটা বাজে তাকে কি দেওয়া হবে বাবা আপনারা কি রাগ করতেছেন আমার উপরে একটু আওয়াজ দিন কি কিসের রায় হলো ফাঁসির জোরে বলেন কিসের ওই ব্যক্তির সাথে যখন আলা হজরতের মুড়িদের মুড়িদের সাথে যখন জেলখানা তার ভাই সাক্ষাৎ করতে গেলেন জাকাত করার পরে বললেন তোমার কাছে আমার কোনো কিছু চাওয়া নাই তুমি একটা কাজ আমাকে করে দিতে পারবে বলে কি কাজ তুমি আলা হজরতের কাছে আমার প্রিয় মুর্শিদের কাছে আমার অবস্থা সম্পর্কে অবগত করবে আলা হজরতকে বলবে আমার জন্য যেন দুয়া করে একটু জোরে বলা যাবে কি আলা হজরতের দরবারে যখন আসলেন আলা হজরত অনেক ব্যথিত হলেন আলা হজরত বললেন যাও আমি তাকে ফাঁসি থেকে মুক্ত করে দিয়েছি আর একটু জোরে বলেন থেকে কি করে দিয়েছি আলা হজরতের ওই মুড়িদের কাছে যখন জেলখানায় গিয়ে বললেন আপনার প্রিয় মুর্শিদ বলেছে তিনি নাকি আপনাকে ফাঁসি থেকে মুক্ত করে দিয়েছে তিনি আল্লাহ আকবার বলে আলা হজরতের নাম বলতে বলতে দাঁড়িয়ে গেলেন বসা থেকে তিনি বললেন ভাই তুমি বিশ্বাস করো আর না করো আমার পীর ও মুর্শিদ তার জবান দিয়ে বলেছে তিনি আমাকে फांसी থেকে মুক্ত করে দিয়েছেন তো দিয়েছেন ইংরেজদের আদালত নয় পৃথিবীর কোন আদালত আমাকে फांसीর মঞ্চে নিতে পারবে না একটু জোরে বলা যাবে কি সময় কম আমার বাবা জান চলে এসেছেন যেই দিন फांसीর রায় হয়েছে फांसी হবে ওই দিন ওই দিন ব্রিটেনের মুকুট মুকুট আনন্দ উৎসব উপলক্ষে সে নিয়োগ করেছে ভারতীয় উপমহাদেশের কিছু দাগি বড় ধরনের আসামি যারা বড় লেভেলের যাদের রায় দেওয়া হয়েছে তাদেরকে সেলের মুকুট পরিধান উপলক্ষে তাদেরকে ফাঁসি মাফ করে দিবেন একটু জোরে বলেন সেই লিস্টের মধ্যে একটা লিস্ট করা হলো তালিকার মধ্যে আলা হজরতের মুড়িদের নাম ঢুকে গেল ফাঁসির মঞ্চ থেকে মুক্ত হয়ে আলা হজরতের দরবারে গিয়ে কান্নায় ভেঙে পড়ে গেছেন অথচ আলা হজরত তো ফাঁসির মঞ্চ থেকে বহু আগে মুক্তি বিশোনা দিয়ে দিয়েছে আর একটু জোরে বলে সে আলা হজরতকে ভালোবাসার দরকার আছে না নাই আলা হজরতের বই পুস্তক পড়বেন কোন বাতিল কি বলল এগুলো দেখার বিষয় নয় যদি আলা হজরতের বিরুদ্ধে মিথ্যাচার করে তাকে বলবেন ভাই তোমার বাড়িতেই যাব তুমি শুধু সময় নির্ধারণ করো আলা হজরতের কি ভুল ভ্রান্তি ফতুয়া দিয়েছে কোরআন সুন্নার আলোকে যদি তুমি প্রমাণ করতে পারো আমরাও আমাদের আলেমল আমাদেরকে নিব তাহলে তোমার থানবি সাহেব তোমার গাঙ্গুই সাহেবকে আমরা মুরব্বি মানব তবে আগে আলা হজরতের ফতুয়া আকিদাকে তুমি আগে খণ্ডন করতে হবে কোরআন সুন্নার আলোকে কথা বলেন ঠিক আল্লাহ সুবাহতাল আমাদেরকে আল্লাহ হজরতের সাচ্চা আশেখ হওয়ার তৌফিক দান করুন আমার লেখা দুইটা বই আছে নামাজ শিক্ষা এখানে উজু গোসল তায়াম্মম গোসলের ফরজ অজুর ফরজ অজুর পদ্ধতি কালেমা পাশত্ত নামাজ ছাড়াও যত নফল নামাজ আওয়াবি নিশরা তাহাজুত আজকে ওয়াহাবিদের নামাজ শিক্ষা বই আমাদের গড়ে আফসোস মকসুদুল মুমিনিন দেখেছে ইদি মিলাদ বেদাত এই বই তো কিনে দিয়েছেন আপনার বিবিকে তা আপনার বিবি এই বই পড়ে এ তুমি কোথায় যাচ্ছ সাজুগুজু করে জুলুসে তুমি যে নামাজ শিক্ষা একটা বই না দিস বইয়ের মধ্যে তো লেখা আছে ইদি মিলাদ নবী বেদাত বলে নানাউজ্লা তো আপনার স্ত্রীকে একটা নামাজ শিক্ষা বই উপহার দিবেন সেটাও আবার বেজাল আফসোস লাগে ভাই সতর্ক হর একটা মুসলমান হয়ে সুন্নি মুসলমান হয়ে সুন্নি মুসলমানদের কিতাবগুলো নাই অন্তত মৌলিক কিতাবগুলো নাই এটা তো লজ্জার ব্যাপার টার মতো বই প্রকাশিত হয়েছে বই লেখে কি লাভ আপনারা যদি এগুলো সংগ্রহ না করেন অ্যাপস করে দিয়েছি অনেকে আবার বই কিনে ফটতে চায় না এজন্য আবার প্লে স্টোরে গিয়ে বিনা মূল্যে দেখেন বিনা মূল্যে প্লে স্টোরে অ্যাপস করে দিয়েছি শুধু শহীদুল্লাহ বাহাদুর লিখবেন আমার লেখা বই বিনা মূল্যে পড়তে পারবে এত সহজ করার পরেও এখন যুবক ছেলেরা বই পড়তে চায় না তো কি করবো বলে সহজ করলে কঠিন আমার বাবা বলতেছে সহজ করার কারণেই পড়ে না কঠিন করতে হবে এত সহজ হওয়ার পরেও আমাদের যুবক ভাইয়েরা পড়তে চায় না পড়তে হবে ভাই আহলে সুনাতল জামাত আহলে সুনাতল জামাতের প্রত্যেকটা আকিদার ব্যাপারে কোরআন নস আসে না নাই বলেন আসে না নাই আর মুকাদ্দামা এই পঞ্চাশটার উপরে ফতুয়ার কিতাবের নাম দিয়েছে শুধু ভূমিকার মধ্যে একেবারে ভূমিকা থেকে শুরু করে একেবারে শেষ খন্ড পর্যন্ত প্রতি পাতায় শুধু হাদিসের রেফারেন্স আয়াত শুধু ফতুয়ার কিতাব একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ সুবাহানা হতাল আমাদেরকে আলা হজরতের ফয়েজ ও বরকত দান করুন সবাই বলেন আমিন আমার বাজানের কাছে দোয়া চেয়ে আলোচনার পরিসমাপ্তি ঘটাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা বারাকাত